This is Lepisanthes senegalensis. আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটার এপিথেট অংশের নামটা দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন এটা আফ্রিকান অঞ্চলের উদ্ভিদ, আদিনিবাস আফ্রিকা। এটা মাঝারি আকৃতির গুল্মজাতীয় একটা উদ্ভিদ, আমাদের দেশে জন্মে, তবে আজকাল এর আধিক্যটা কমে গেছে। এর আরেকটি প্রজাতি আছে লিপিস্যান্থস রুবিজেনোসা, এটা একটু বেশি পাওয়া যায়, কিন্তু এই যে লিপিস্যান্থস সেনেগালেন্সিস, এটার আধিক্যটা আমাদের দেশে কম। এটাকে বাগেরহাট অঞ্চলের মানুষজন আমঝুম বলে, কোনো কোনো অঞ্চলে এটাকে কাজল ঘড়িও বলা হয়। এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এই যে সিজনাল একটা বনুফল, এই বনুফলের মধ্যে যে সিজনে বনুফলটা হয় সেই সিজনের যদি কোনো অসুখ বিসুখ থাকে মানুষের, সেটার রেমেডি নিহিত থাকে। এটা কিন্তু বাস্তব সত্য। এটা একটা অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ অবশ্যই, এবং এর ফলটাও খাইতে বেশ সুস্বাদু। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে এর মধ্যে। পাচন ক্রিয়াকে উন্নত করে, জ্বর ও সংক্রমণ নিরাময়ে সহায়ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বকের যত্নে উপকারী, বিষাক্ত পোকামাকড়ের কামড়ে প্রদাহ হলে সেটা নিরাময়ে উপকার করে থাকে। এটা যেহেতু একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ এবং এর ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং খাদ্যমান সমৃদ্ধ, সুতরাং এই উদ্ভিদটি যদি বুনো অবস্থায় থাকে তাহলে এটাকে টিকিয়ে রাখা আমাদের উচিত।